আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আল কায়েদ কোকারিজে। আমার সাথে শপের প্রোপাইটার মাহফুজ ভাইয়া আছে। আর আপনাদের পছন্দের, আপনাদের চাহিদার শীর্ষে থাকা সেই আপনাদের ভালো লাগার ইয়েলো ফুলের পাইরেক্স ডিনার সেটটি একটু নতুনভাবে সাজিয়ে গুজিয়ে ভাইয়া আপনাদের জন্য উপস্থাপন করেছে। আগের চেয়ে পিসে ভ্যারাইটি থাকবে, কি কি নতুন সংযোজন হইলো, কি কি কমে গেল, সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সাথে থাকবে লাস্ট ভিডিওতে ভাইরাল হওয়া আপনাদের পছন্দের আকিজের একদম নতুন একটা ডিনার সেট, এবং এর পাশাপাশি থাকবে আরও ঘরের সাজসজ্জা বা প্রয়োজনীয় বেশ কিছু টুকিটাকি জিনিসপত্র। এগুলোর ব্যাপারে জানতে হলে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আর এসে কেনাকাটা করলে চলে আসবেন আল কায়েদ কোকারিজ, দোকান নাম্বার তিনশো পঞ্চাশ, গলি নাম্বার পনেরো, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমিও ভালো আছি। সো শুরুতেই আমার পছন্দের, এবং আমার পছন্দ মানে আমার মনে হয় আমার দর্শকদের অনেক বেশি পছন্দ, আপনার পাইরেক্সের ইয়েলো ফুলের ডিনার সেট।
জি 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 জি
এটা আগে প্রথমে একদম সর্বপ্রথম কত পিসের দিয়েছিলেন?
পঁয়তাল্লিশ সাতত্রিশ পিস।
সাঁইত্রিশ পিস, একদম শুধু সলিড।
জি, তারপরে তারপরে একশো একশো, তারপর হলো আপনি যে পঁচাত্তর পঁচাশি।
তারপরে কত পিস ছিল? মানে যে যেটাই দিয়েছেন সেটাই ভাইরাল, যেটাই দিয়েছেন সেটাই ভাইরাল।
জি সেটা জি জি জি, এটা এটা এটা
সেটা আপুদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এবার আবার ভাইয়া একটু নতুন কিছু দিয়ে সাজিয়েছে। সো আমরা জানবো কি কি থাকবে এই ডিনার সেটে। কত পিসের এটা?
এটা আসলে মূলত আপনার একশো দুই পিসের, একশো দুই পিস।
আজকেরটা একশো দুই পিসের। তো দেখি আমরা একশো দুই পিসে কি কি পাই ভাই আপনার কাছ থেকে।
এখানে আপনার মূলত আপনার এর আগে যা দিচ্ছি পঁচাশি পিস, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল ছিল।
হুম না, তারপর আমরা এখন কি পাচ্ছি সেটা জানি।
এখন হ্যাঁ এখন পাচ্ছেন হলো আপনার বিরিয়ানি প্লেট বারোটা, হ্যাঁ hundred percent oven proof biryani plate বারোটা সেম।
আচ্ছা, এই এরকম same. আচ্ছা, নাসির ওপাল গ্লাসের, ওকে, বারোটা, মানে বারো বারো চব্বিশ
আপনার কোয়ার জি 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 কোয়ার্টার প্লেট থাকবে আপনার বারোটা, হাফ প্লেট। হ্যাঁ জি, থাকবো হলো আপনি যে মেহমানদের জন্য বারোটা কাপ, বারোটা পিস।
কাপ, বারোটা পিস, ওকে,
থাকবো হলো আপনি যে থ্রি পিস ডাকনা সহ ক্যাসারোল থ্রি পিস বাটি, হ্যাঁ জি থ্রি পিস
মানে বাটি, বাটি সেট। তারপরে হচ্ছে স্যুপের এরকম থাকবে বারোটা, আর এরকম বিভিন্ন সাইজ মিলে আচ্ছা দুইটা, তরকারি থাকবে দুইটা।
বারোটা, জি এরকম থাকবে বারোটা, এরকম থাকবে দুইটা, এরকম থাকবে আপনার দুইটা থাকবে। জি জি
আচ্ছা, তারপরে এখানে ছয়টা থাকবে হচ্ছে টি চামচ, ছয়টা থাকবে, হ্যাঁ ওয়াইডি এবং গোল্ডেনের গ্যারান্টি আছে, কাঁটা চামচ।
টি চামচ এওয়াইডি কাটা চামচ, জি জি টেবিল কাপ ফরক থাকবে আপনার ছয়টা,
মানে এটা হচ্ছে ডিনার বা লাঞ্চের জন্য যে ফর্কগুলো হয় সেগুলো ছয়টা, মানে তরকারির জন্য এই এই বাটিগুলোর জন্য থাকবে দুই পিস।
জি আর টেবিল থাকবে এক সাইজ বড় দুইটা, হ্যাঁ স্পেশাল থাকবে আরো চারটা,
আর এই যে রাইস খাওয়ার জন্য হচ্ছে থাকবে এরকম ছয়টা, চারটা থাকবে জাস্ট।
চারটা চারটা হ্যাঁ থাকবে হলো আপনি যে রাইস ডিশ, হ্যাঁ দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
এটা যদি কেউ ছয়টা নিতে চায়, আচ্ছা সেটা প্রাইসটা একটু বাড়বে।
হ্যাঁ জি
এরকম ওভাল রাইস ডিশ থাকবে সেম সাইজের দুইটা, সেম সাইজের দুইটা।
দুইটা দুইটা থাকবো, থাকবো আরো আকর্ষণের একবার heat proof jug, হ্যাঁ হিট প্রুফ জগ, ঠিক আছে,
হুম, heat proof জগ, আচ্ছা, চাও বানাইতে পারবেন, চাইলে জুস পানিও দিতে পারবেন।
কফি পানি, হ্যাঁ থাকবো হলো ছটা গ্লাস।
আর গ্লাসের সাইজটা এমন যে কফিও খাইতে পারবেন, আবার চাইলে পানিও খাইতে পারবেন, কোল্ড ড্রিঙ্কসও খাইতে পারবেন।
জি জি, মাল্টি ফাংশন।
সেম ম্যাচিং ম্যাচিং
ছয়টা গ্লাস, একটা জগ থাকবো।
একটা জগ। আচ্ছা, ড্রাই ফ্রুট, ভর্তা, চাটনি, আচার।
থাকবো হলো আপনি যে এই যে ভর্তা, তারপর হলো আপনার ড্রাই মশলা, আচার যাই রাখেন, এই ফাইবারের ট্রে সহ
হ্যাঁ, তিনটা তিনটা বাটি, তিনটা ঢাকনা, একটা ট্রে।
একটা ট্রে, মোট চার পিস।
আচ্ছা,
এখানে মোট হলো আপনি যে একশো দুই পিস, না না
এই ঢাকনা সহ ধরা হয়নি, বাটিগুলা তিনটা আর ট্রে একটা, চার পিস।
ট্রে একটা, এই চারটা।
আচ্ছা,
এখানে মোট হলো আপনি যে একশো দুই পিস, একশো দুই পিস।
আপনি গুনে গুনে বুঝে নেবেন। একশো দুই পিসের ভাইরাল ইয়েলো প্রিন্টের হচ্ছে পাইরেক্স ডিনার।
জি জি,
এটার দাম বর্তমানে একশো দুই পিসের দাম কত থাকছে?
এটা কিনতে গেলে আপনি পঁচিশ হাজার টাকার উপরে লাগবো। ওই ওই টাকা নেব না, একবারে জাস্ট পানির দামে, ঠিক আছে?
আচ্ছা, বাট আপনি এই মুহূর্তে দিচ্ছেন, হুম বলেন প্লিজ, সবাই যেন কিনতে পারে।
একবার সবাই কিনতে পারে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থাকবো।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন একশো দুই পিসের ডিনার সেট।
একশো দুই পিস ডিনার সেট,
কেউ যদি বাড়িয়ে এটার দুই চার পিসের জায়গায় ছয় পিস নেন, সেক্ষেত্রে হয়তো বা সামান্য কিছু টাকা দুই পিস প্রোডাক্টের জন্য বাড়তে পারে।
ওর বেশি লাগবো না।
আচ্ছা, এরপরে আসবো হচ্ছে আপনাদের লাস্ট ভিডিওতে ভাইরাল হওয়া একটা প্রোডাক্ট, আটান্ন পিসের Akij টেবিলওয়্যারের লেটেস্ট কালেকশন, একেবারে নিউলি লঞ্চ একটা প্রোডাক্ট।
আটান্ন পিস। হ্যাঁ,
এটা আটান্ন পিসে কি কি থাকছে ভাইজান?
এখানে থাকবো আপনি যে ছয়টা বিরিয়ানি প্লেট, ছয়টা
ছয়টা বিরিয়ানি ফুল প্লেট, একটু সামনে নিয়ে আসেন। ছয়টা থাকবে কোয়ার্টার বা হাফ প্লেট, হুম,
হাফ প্লেট থাকবো হলো আপনি যে ছয়টা হইলো আপনি যে ডাল ভাত খাওয়ার প্লেট, এখানে মোট এই আঠারোটা প্লেট, তিনশো আঠারো।
গর্ত প্লেট, গর্ত প্লেট ছয়টা, আঠেরোটা প্লেট পাবেন। আচ্ছা, ছয়টা কাপ, ছয়টা পিস, এই হচ্ছে বারোটা,
থাকবো হলো আপনি ছটা কাপ, ছটা পিস। থাকবো টিপট, মিট পট, সুগার পট।
এক পিস করেই ধরা হয়েছে।
জি জি, থাকবো হলো ছয়টা স্যুপ বাটি, স্যুপের চামচ থাকবো ছয়টা।
থাকবে একটা গ্রেভি পট, ছয়টা স্যুপ বাটি, ছয়টা স্যুপ চামচ সিরামিকের, আর এরকম সিরিয়াল কারি বোল থাকবে ছয়টা।
জি, ছয়টা
আচ্ছা, তারপরে একটা কোরমা ডিশ, আর তিনটা থাকবে নয় ইঞ্চি কারি বাটি,
কোরমা ডিশ, তিনটা থাকবো নয় ইঞ্চি বাটি, আর দুইটা থাকবো রাইস ডিশ, একটা ওভাল আর একটা গোল।
আর একটা রাউন্ড হচ্ছে রাইস ডিশ থাকবে।
জি জি, এই টোটাল আপনার আটান্ন পিস।
এই টোটাল আটান্ন পিস। এটার প্রাইস রেঞ্জটা ছিল ভাইয়া হাতের নাগালে, গিফট বলেন, নিজের জন্য বলেন, যে কেউ কিনতে পারবেন।
একবারে আপনার একবার হাতের নাগালে, একবার যেন সবাই কিনতে পারে। হ্যাঁ, যে যে মাত্র নয় হাজার টাকা, আটান্ন পিস, নয় হাজার।
মাত্র নয় হাজার টাকায় বিশাল বড় ডিনার, আটান্ন পিস, Akij pure পোর্সেলিনের নিউ ডিজাইন।
জি,
আচ্ছা, এরপরে ঝটপট আমরা কিছু প্রোডাক্টের একটু দামটা জানবো। শুরুতেই এখানে জানবো তিনটা জগ, জগগুলোর লিটার কত করে?
এটা হলো আপনি যে দুই লিটার থাকবো, ডিজাইন থাকবো তিনটা।
দুই লিটার ডিজাইন থাকবে হচ্ছে তিনটা। একটা দেখেন এরকম একটু নিচে ডায়মন্ড কাট, একটা থাকবে এরকম কামরাঙার মতো, আর একটা থাকবে একটু ঢেউ ঢেউয়ের মতো। যেটাই নিব দুই লিটার সাইজ, দাম থাকবে
এটা আপনি যে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
জি জি জি, চোদ্দোশো টাকা পিস।
আচ্ছা, সিঙ্গেল এক পিসের দাম চোদ্দোশো টাকা।
জি জি জি,
আচ্ছা, এরপরে হচ্ছে এখানে যদি আসি কৌটা, তিন পিসের কৌটা, আচ্ছা দাম থাকবে পনেরোশো টাকা।
এই থ্রি পিস, থ্রি পিস প্যাকেজ মাত্র পনেরোশো টাকা। থ্রি পিস পনেরোশো, এটা এয়ার টাইট, খুব সুন্দর।
হুম, যে কোনো কিছু রাখতে পারবেন, যে কোনো কিছু।
জি
আচ্ছা, এরপরে আসি সুইট কিউট কাপ দিয়ে একটা ট্রে, নাকি একটা ট্রে, আর হচ্ছে গিয়ে এরকম মাল্টি কালার মিলিয়ে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একবারে নতুন কালেকশন। জি জি, এটা মাত্র হলো আপনি যে ছয়টা মগ।
ভ্যারাইটিস ডিজাইন আছে, ভ্যারাইটিস ডিজাইনগুলো সব রাখেন।
জি, এই যে ছয়টা ডিজাইন।
তিনটা তিনটা করে রাখেন ভাইয়া। হ্যাঁ, তিনটা তিনটা ছয়টা ডিজাইন, একটা একটা হাতে নিবেন, একটা একটা স্ক্রিনশট নিবে আমার অডিয়েন্স।
জি জি জি,
একটা ট্রে ছয়টা মিনি, এগুলা কিন্তু বেশি অতিরিক্ত কোনো বড় সাইজ না।
হিট প্রুফ।
হ্যাঁ, হিট প্রুফ, কিন্তু এটা বারবার বলছে এটা অতিরিক্ত কোনো বড় সাইজ না, জাস্ট আমার হাতের মুঠোর মধ্যে চলে আসতেছে একটা স্ট্যান্ডার্ডের চেয়ে ছোট সাইজের কাপ। কিন্তু এইটার পেট যেহেতু মোটা, তার মানে ওই যে ডিনার সেটের যে কাপগুলো হয় ওই সমপরিমাণ চাই ধরবে।
জি জি,
একটা এসএস এর ট্রে আর ছয়টা কাপ, এটার দাম কত পড়বে?
এটা মাত্র পড়বে হলো আপনি যে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। এটা রেখে অন্য আরেকটা ডিজাইন নেন।
জি, দাম একই, ডিজাইন আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আপনি ধরেন এটা ভাইয়া, একটা একটা করে হাতে ধরি আমরা।
জি, আঠারোশো পঞ্চাশ,
এটার দাম আঠারোশো পঞ্চাশ। তারপরে এই যেটা একটা আছে, আপনি সুন্দরভাবে ধরেন, আঠারোশো পঞ্চাশ।
এটা আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ,
তারপরে এই একটা আছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। জি,
অ্যান্ড এইটার এটা একই ছিল, এই আরেকটা ভিন্ন ডিজাইন আছে, এটা নিয়ে নেন। এটার দাম আঠারোশো পঞ্চাশ, ফাইন।
আঠারোশো পঞ্চাশ। জি,
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে গিয়ে কেটলিতে যাব ভাইয়া। কেটলিটা একটু দেখেন, কেটলিগুলো কতটুকু ক্যাপাসিটি?
এটা ক্যাপাসিটি হলো আপনি যে দেড় লিটার, মাপ নাই আইডিয়া বললাম আর কি, দেড় লিটার,
দেড় লিটার। আচ্ছা, এই তিনটার মধ্যে যেটাই নিব ভাইয়া,
একই দাম পনেরোশো পঞ্চাশ টাকা।
এই একটা প্রিন্ট স্ক্রিনশট নেবেন পনেরোশো পঞ্চাশ, এই একটা প্রিন্ট স্ক্রিনশট নেবেন পনেরোশো পঞ্চাশ, আর এই একটা প্রিন্ট স্ক্রিনশট নেবেন পনেরোশো পঞ্চাশ।
জি,
তারপরে হচ্ছে গিয়ে
তারপর হলো আপনার মাইক্রো ওভেনে,
ফ্রিজে খাবার স্টোর করার জন্য বা মাইক্রোওয়েভে খাবার গরম করার জন্য, লেফটওভার খাবার ফ্রিজে রাখার জন্য আপনারা সুন্দর সিলিকনের লক অ্যান্ড লক বাটি সেট পাচ্ছেন। ভাইয়া থ্রি পিসের এই সেটটা কেমন প্রাইস থাকবে?
এটা আপনি একই দাম। হ্যাঁ, এই চারটা, হ্যাঁ এটা হলো আপনি যে পড়ব দুই হাজার টাকা,
দাম বলে দেন, তারপর আমি স্ক্রিনশট দেওয়া হচ্ছে। দুই হাজার টাকা। সাইজ একটু উনিশ বিশ হলেও দাম একই থাকবে। এই কালারটা, গ্লাসটা কিন্তু ট্রান্সপারেন্ট, ঢাকনার কালারটা আলাদা।
দুই হাজার। একবার ডাকনা সহ আবার ওভেন নিতে পারবেন, ডাকনা দুই হাজার।
দাম দাম মাত্র দুই হাজার।
এই যে
আচ্ছা, আমি একটা একটা করে দেখাচ্ছি ভাইয়া কাইন্ডলি। এটার দাম দুই হাজার।
দুই হাজার,
এটার মধ্যে আরেকটা কালার আছে, এটার দাম দুই হাজার।
দুই হাজার।
আরও একটা কালার আছে, এটার দাম, আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধা, এটা হচ্ছে দুই হাজার। লক অ্যান্ড লকের এগুলা কিন্তু একদম ঢাকনা সহই ওভেনে যাবে, জাস্ট ওভেনে দেওয়ার সময় এই অংশটা একটু তুলে দিবেন। আচ্ছা, এরপরে আসি ফুললি কাচ, লিডটা হচ্ছে বাঁশের, ঠিক আছে, এটাও কিন্তু ওভেনে যাবে।
ব্যাম্বো ডাকনা,
সো চার পিসের এই সেটটা কত ভাইয়া?
এটা পঁচিশশো
পঁচিশশো। তারপর পাইরেক্সের, এটাও ওভেনে যাবে, সিলিকন ঢাকনা আর পাইরেক্সের বডি।
পাইরেক্সের। জি,
এটার মধ্যে কালার হবে একটা হচ্ছে এই গোলাপ, একটা হচ্ছে আপনাদের পছন্দের হলুদ।
দুইটা
তিনটার সেট কত?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। তারপরে আরো একটা ফোর পিসের সেট আছে ভাই, আপনারা একদম পেছনের দিকে নিয়ে আসেন। এটাই লক অ্যান্ড লক রাউন্ডের মধ্যে।
হ্যাঁ, চারটা লক,
হুম, এটা কত থাকবে ফোর পিস সেট আপ?
চারটা থাকবে আপনার তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
জি,
অয়েল পট দেখতে পাচ্ছিলাম আপনার ওখানে, অয়েল পট দুইটার একটা সুন্দর স্ট্যান্ড সহ আসছে, একদম মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন।
এই যে পনেরোশো টাকা, নতুন আসছে।
কিউট সুইট দেখতে, একদম অত্যাধুনিক অয়েল পট।
অ্যান্ড যারা চাচ্ছেন হচ্ছে কি এরকম ট্রে সহ অয়েল পট নেবেন তাদের জন্য দুই হাজার টাকা।
এটা দুই হাজার।
মানে এই ট্রেটাই হচ্ছে মূল আকর্ষণ ব্যাম্বো, ঠিক আছে।
জি জি, ব্যাম্বো
তারপরে হচ্ছে ভর্তা বাটি বা হচ্ছে ওই যে বাদাম কিশমিশের জন্য চারটার, এটা কত?
অ্যাক্রিলিকের চারটা, এটা আপনার যে পনেরোশো,
পনেরোশো টাকা। তারপরে এই যে তিনটার যেটা দেখতে পাচ্ছি, তিনটার এটা হচ্ছে এক হাজার টাকা।
এটা হলো এক হাজার, এই ছটা আছে আঠারোশো।
তারপরে ছয়টার এটা কত? আঠেরোশো টাকা অনলি। আচ্ছা, সো এর বাইরেও আসলে আল কায়েদে প্রোডাক্টের কোনোই অভাব নাই, তো আপনারা বিভিন্ন জিনিসই নিতে পারেন, কোনো অসুবিধা নাই।
শীতের সিজনে কেতলিটা
একটু কেটলি দেখাই, কাচের কেটলি বিশেষ করে কিয়াম ব্র্যান্ডের কতটুকু?
একবারে হলো আপনার one point eight.
এক litre, one point eight litre কাচের, এটার দাম কত ভাইজান?
জি, এটা হলো আপনার দাম পড়বো, হ্যাঁ এটা দাম পড়বো আপনার যে ষোলোশো টাকা।
এটা আর এই যেটা আছে বারোশো টাকা, এটাও ওয়ান পয়েন্ট এইট না টু?
এটা হলো বারোশো। প্রেস্টিজের, এ না এটা দু লিটার।
দুই লিটার। আচ্ছা, অ্যান্ড যেটা ফুল বডি এসএস, একটু উপরে নেবেন, এটা বারোশো টাকা।
এটা হলো আপনার মার্কো কোম্পানি, এটা হলো আপনার যে বারোশো টাকা।
আচ্ছা, সো ভাই এই চমৎকার প্রোডাক্টগুলো আল কায়েদ থেকে আমরা যারা কিনতে আগ্রহী আছি, আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারি, কিভাবে অনলাইনে অর্ডারটা প্লেস করব?
শুধু পছন্দ হইলে বলবেন যে এটা আমি নিতে চাই, জাস্ট ছবিটা পাঠাবেন, হ্যাঁ এই প্রোডাক্টটা আমি নেব, যেখানেই হোক সারা বাংলাদেশের ভিতরে ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছে দেবো।
জি হুম জি আচ্ছা, হোম ডেলিভারি।
শুধু হ্যাঁ হোম ডেলিভারি, যদি বাইঙ্গে যায় ফাইটে যায় যে কোনো সমস্যা হয় আমাদের এই আলকায়েদ কোম্পানি থাকবো আপনার ড্রাইভার, যদি ভাঙ্গে যায় চব্বিশ ঘন্টার মধ্যে এটা রিটার্ন পাঠাই দেবো।
হুম ওকে, ইনশাআল্লাহ।
শুধু ছবিটা আমার কাছে পাঠাইতে হবে হোয়াটসঅ্যাপে। হ্যাঁ
ইয়েস, আর সেই ছবিটা পাঠাইতে হবে কখন? ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে নিশ্চিত করে।
জি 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 জি।
আর একটা জিনিস হচ্ছে, আল কায়েদে যারা আসতে চান, আমি যাওয়ার আগে আরেকবার একটু লোকেশনটা বলে দিই। খুবই পপুলার মার্কেট, নিউ সুপার মার্কেটের নিচতলায়, একদম নিউ মার্কেটে একটাই কাঁচা বাজার, কাঁচা বাজারে একটাই মসজিদ, ওই মসজিদের সামনের গলি দিয়ে ঢুকবেন, পনেরো নাম্বার গলিতে তিনশো পঞ্চাশ নাম্বার দোকান। আর এখানে একটাই ফোন নাম্বার, অবশ্যই টাকা অ্যাডভান্স করার ক্ষেত্রে এই নাম্বারে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে হচ্ছে টাকা অ্যাডভান্স করবেন। ধন্যবাদ মাহফুজ ভাই সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভাইয়াকে সাথে করে আল কায়েদের নতুন কালেকশনে আবারও দেখা হবে।